প্রবাল দ্বীপ সেন্টমার্টিন দখল হয়ে যাচ্ছে, এইসব বলে আসলে গুজব ছড়ানো হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে বিএনপি জামাত এসব গুজব ছড়াচ্ছে। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন রোহিঙ্গাদের প্রথম বাংলাদেশি পাসপোর্ট দিয়েছিল বিএনপি সরকার। রোহিঙ্গাদের জঙ্গি কাজে তারাই ব্যবহার করেছে। আমাদের নেত্রী রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন মানবিক কারণে। তারা আমাদের উপর একটা অতিরিক্ত বোঝা চেপে বসেছে, যেটা আজকের সংকটে আমাদের জন্য সত্যি বোঝার ব্যাপার হয়ে গেছে। তাদের ফিরে যেতেই হবে, সেই কূটনৈতিক প্রয়াস অব্যাহত রয়েছে। আমরা কোনো নতজানু আচরণ কোনো অবস্থাতে করিনি, ভবিষ্যতেও করব। কয়েকদিন আগেও মিয়ানমার সীমান্তে উত্তেজনা হলে সেদেশের সীমান্তরক্ষী বাহিনী যারা বাংলাদেশে অনুপ্রবেশ করেছিল তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। তখনও বিএনপি বেহুদা কিছু মন্তব্য করেছে। বিএনপি পারে শুধু না জেনে না বুঝে অহেতুক হাস্যকর অর্বাচীনের মতো মন্তব্য করতে, এখনো সে একই কাজ তারা করছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কঠোর নজরদারি অব্যাহত রেখেছে। সেনাবাহিনী সহ আমাদের দায়িত্বপ্রাপ্তরা সতর্ক অবস্থানে আছে। আমরা খুব উদ্বিগ্ন, উদ্বিগ্ন মানে আমরা সতর্ক মনো মনোযোগে আছি এবং আমাদের দায়িত্বপ্রাপ্তরা চব্বিশ ঘন্টাই তারা সতর্ক রয়েছে এবং নজরদারিও তাদের আছে।
নজরদারিতে আছে।